আজ ১৩ই ডিসেম্বর মানিকগঞ্জ ও নীলফামারী হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি বাহিনীর কবল থেকে মানিকগঞ্জ ও নীলফামারী মুক্ত হয়। উত্তোলন করা হয় স্বাধীন বাংলাদেশের পতাকা। মুক্তিযুদ্ধের শুরুর দিকে মানিকগঞ্জের তৎকালীন এমএলএ খন্দকার মাজাহারুল হক চান মিয়ার নেতৃত্বে গঠিত হয় যুদ্ধ প্রতিরোধ কমিটি। তাদের কঠোর প্রতিরোধের মুখে ১৩ই ডিসেম্বর হানাদার বাহিনী বাধ্য হয় মানিকগঞ্জ ছাড়তে। দেবেন্দ্র কলেজ মাঠে পতাকা উড়িয়ে স্বাধীন ঘোষণা করা হয় মানিকগঞ্জ। মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী মানুষের প্রবল আক্রমণে ১২ই ডিসেম্বর রাতে নীলফামারী শহর ছেড়ে সৈয়দপুর সেনানিবাসে গিয়ে আশ্রয় নেয় পাক হানাদার বাহিনী। ১৩ই ডিসেম্বর ভোরে জেলা শহরের চৌরঙ্গি মোড়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। বিজয়ের আনন্দে সড়কে নেমে আসে হাজারো মানুষ। আনন্দ উল্লাসে মেতে ওঠে তারা।
১৩ই ডিসেম্বরকে আমরা ধরে রাখতে পেরেছি। আমরা মুক্তিযোদ্ধারা ১৩ই ডিসেম্বর একটা বিজয় র্যালি করি এবং উল্লাস করি এবং ১৩ই ডিসেম্বরকে আমরা স্মরণ করি। সেটা আমাদের হানাদার মুক্ত দিবস হিসাবে আমরা চিহ্নিত করতে পেরেছি নীলফামারীতে।
আমরা সবচেয়ে বড় যুদ্ধ করি গোলাডাঙ্গা, যেখানে ৮১ জন পাক বাহিনীকে নিহত করা সম্ভব হয়। আমরা পিটিআর উপরে, ছাদের উপরে প্রথম পতাকা উত্তোলন করি বাংলাদেশের।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।